আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের যুগে যারা আদ জাতির লোক, তাদের পরিচয় কি? অতীতে আদ জাতির লোকেরা যা কিছু করেছিল ঠিক তদ্রূপ কর্মকাণ্ড আজও আদ জাতির লোকেরা করছে। তাই কোরআন আমাদেরকে বলে দেয় একচল্লিশ নম্বর সূরা হামিম আস-সাজদা এর পনেরো এবং ষোলো এই দুটি আয়াতে এই লোকগুলির মূলত পরিচয় কি। আল্লাহ বলেন, ফাআম্মা আদুন ফাস্তাকবারু ফিল আরদি বিগাইরিল হক ওয়া ক্বালু মান আশাদ্দু মিন্না কুওয়া আওয়ালাম ইয়ারাউ আন্নাল্লাহা আল্লাযী খালাকাহুম হুয়া আশাদ্দু মিনহুম কুওয়া ওয়া কানু বিআয়াতিনা ইয়াজহাদুন ফাআরসালনা আলাইহিম রিহান সারসারান ফি আইয়ামিন নাহিসাতিন লিনুযীকাহুম আযাবাল খিজি ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আযাবুল আখিরাতি আখযা ওয়া হুম লা ইউনসারুন। আর সেই যে আদ কওম, তারা তো দুনিয়ার বুকে অযথাই বড়াই করে বেড়ায়, আর তারা বলে আমাদের চাইতে বেশি শক্তিশালী আর কেই বা আছে। অথচ তারা কি দেখেনি যে আল্লাহ যিনি তাদেরকে সৃষ্টি করেছেন তিনি তো তাদের চাইতে বেশি শক্তিশালী। আসলে তারা আমার আয়াতসমূহ নিয়ে শুধু ঝগড়াই করে যায় এবং বিরোধে মেতে ওঠে। তারপরে আমি তাদের উপরে এক ঝড়ো হাওয়া পাঠিয়ে দিই দুর্যোগপূর্ণ দিনে, যাতে আমি তাদেরকে এই পার্থিব জীবনে অপমানজনক সাজা চাখিয়ে দিতে পারি, আর আখেরাতের সাজা সে তো অনেক বেশি অপমানজনক, আর তারা যে মোটেই সাহায্য পাবে না। তো এখানে আমরা দেখতে পাচ্ছি অযথা এবং খামাখায় যারা এই পৃথিবীতে সবসময় বড়াই করে আর বলে যে বেশি শক্তিশালী আমাদের থেকে আর কেউ নেই। আপনি আমেরিকার দিকে দেখেন, রাশিয়ার দিকে দেখেন, ইসরায়েলের দিকে দেখেন, চায়নার দিকে দেখেন, ভারতের দিকে দেখেন, এইভাবে অনেক দেশগুলি আমরা দেখতে পাচ্ছি এরা মূলত বড়াই করে যাচ্ছে শক্তির নাম নিয়ে, এবং এরা যখন সুযোগ পাচ্ছে তখন মানুষ মারছে। তো এই কাজগুলি মূলত আদ জাতির লোকেরা অতীতে করেছে, আজও করে যাচ্ছে। আর এদের সামনে যখন আপনি আয়াতের কথা বলবেন তখন খামাখা অযথা আপনার সাথে ঝগড়া করবে, আপনার সাথে তর্কে লেগে থাকবে। তাই আল্লাহ বলছেন যে এদের উপরে আমি দুর্যোগ পাঠাই।
আর পার্থিব জীবনে এদের জন্য অপমানজনক শাস্তি আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন, আর আখেরাতে এমন শাস্তি দেয়া হবে যে তাদের জন্য সাহায্যকারী বলতে কেউ থাকবে না। তো আজকের আদ জাতির লোকদের কাজ হলো কোরআনের আয়াত অবিশ্বাস করা এবং দেশ বিদেশে ফাসাদ সৃষ্টি করা, বড়াই করা, শক্তি নিয়ে শক্তির গর্ব দেখানো। আল্লাহ আমাদের সবাইকে এমন ধরনের কৃতকর্ম থেকে সবসময় যেন হেফাজত করে রাখেন, এটি আল্লাহ তাআলার কাছে আমাদের দোয়া। আর আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে রাখুন।